سبحان الله، الحمد لله، ولا إله إلا الله، الله أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد. إنا لله وإنا إليه راجعون، إنا لله وإنا إليه راجعون. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لحينا وميتنا وشهيدنا وغائبنا وكبيرنا وصغيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. اللهم إنك عفو كريم غفور عزيز حليم رحيم تحب العفو فاعف عنا يا كريم. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحان قدوس ربنا ورب الملائكة والروح. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده، سبحان الله العظيم. اللهم اغفر لي ولوالدي، رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لي ولوالدي ولأستاذنا ولمشايخنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات، إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করাম যে যেখান থেকে আজকে আমরা লাইভে জয়েন হইছেন, পরবর্তীতে হইবা সব ভালো আছেন, দোয়া হই ভালো থাকতে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনারা দেখাইলাম, আজকে আমরা এখানে আছি গার্ডেন অফ পিস। আজকে একটু আগে আমরা আমার একজন নিজের বন্ধু বড় ভাই তান্ডে খবরত হইছি, আজাফর ভাই তার নাম। তাই লাগে আমরা ইডিন কিয়া মুসলিম বেরিয়েলর একজন ট্রাস্টি আসলা, এর বাদে তাই আসলা ইসলাম মসজিদের একজন ভলেন্টিয়ার আসলা। গতকালকে তাই মারা গেছেন, আজকে নিয়ে তান্ডে আমরা খবরত হইছি। খবরত হইয়াই না আইছি আমি আমার আরক চাচা একজন আমার বন্ধু ভাই তান আব্বার খবর জিয়ারত করা, তার হয়ে আপনারা লগে একটু শেয়ার করিলাই। এখানে আমরা কয়েক হাজার হাজার মানুষের খবর, এই জায়গাতো কয়েক হাজার মানুষের খবর হইল কি এই গার্ডেন অফ পিস। আমরা আইসি চাচার লাগি দোয়া করছি। এখন আপনারা লগে শেয়ার করার উদ্দেশ্যটা কিতা? শেয়ার করার উদ্দেশ্য কয়েকটা, এর ভিতরে একটা উদ্দেশ্য হইল কি আপনারা খাস করি আমার এই চাচা সহ আরো যারা এই গুরুস্থানের মাঝে আসেন, অনেক গুরু এখানের মাঝে আসেন যারা অনেকের ফ্যামিলি নাই, অনেক নতুন মুসলমান হয়েছেন, মারা গেছেন, তারার ফ্যামিলি মেম্বার নাই, তারা ফ্যামিলি হয়তো একজনও মুসলমান হয়েছিল, তাই মারা গেছেন, তান্ডে আন্য আমরা খবরত হয়েছি। এইরকম অনেক মানুষ আছেন, তারা লাগে আপনারা দোয়া করবা। অনেক লাওয়ারিস লাশ সকল আছেন, তারা লাগে দোয়া করবা। অনেক মানুষ ফ্যামিলির মাঝে কেউ নাই, তারা লাগে আপনারা দোয়া করবা। আর একটা উদ্দেশ্য হইল গিয়া এই চাচা সহ হায়দার ভাইয়ের আব্বা সহ আজাফর ভাই আরো যারা আমরা ফ্যামিলির মাঝে আত্মীয় স্বজন যারা মারা গেছেন, তারা লাগে আপনারা গেছে দোয়ার দরখাস্ত, তারা লাগে আপনারা দোয়া করবা, আল্লাহ তারা মাফ করে দিতা, জান্নাত দান করে দিতা। আর একটা উদ্দেশ্য হইল কি আপনার আমার সেলফ রিমাইন্ডার দেওয়া। আল্লাহ কুরআনও কিতা কইরা কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আল্লাহ কইছেন না মৃত্যু হইব, আল্লাহ কইছেন মৃত্যুর স্বাদ, মানে মৃত্যুর মাঝে মৌতের মাঝে একটা স্বাদ আছে, কষ্ট আর নাইলে শান্তি। আল্লাহু আকবার। কইছেন কষ্ট হইব আর না শান্তি হইব। তো এই স্বাদটা এই যেন কেন যারা হাজার হাজার মানুষের যে খবর, তারা কিন্তু এই মৃত্যুর স্বাদ লইলিছই। আপনি আমি এখনো লইছি না, আপনার আমার লোয়া লাগবে মৃত্যুর স্বাদটা। এই স্বাদটা কেউর কাছে আরামদায়ক হইব, কেউর কাছে কষ্টদায়ক হইব। আমরা আল্লাহ কাছে দোয়া করতাম, আল্লাহ মৃত্যুর সময় আমরা কলিমা নসিব করতা, ইমানে আমলে আমরা মৌত করতা, আল্লাহ আমরা মাফ করে দিতা, ইজি করে দিতা। আর কিতা করতাম আমরা যারা মারা গেছেন, আমরা যারা দুনিয়ায় এখনো আছি, আমরা গেছে কিন্তু তারা লাগি দোয়া করতাম, তারা কয়বর ভিজিট করতাম। আপনারা দেখাই আমরা Bangladesh অনেক সময় কয়বর গুরুস্থানও গেলে দেখা যায়, ইয়া আল্লাহ, গুরুস্থানে ঢুকা যায় না, এত ময়লা থাকে, এত জঙ্গল লাগাই থাকে, আর মানুষ ডরাইয়া যায় না কবরস্থানের সাইডে। কিন্তু দেখো গা, এত সুন্দর করে একটা নন মুসলিমার দেশও আমরা মুসলমান গুরুস্থানটা অত সুন্দর করে রাখছেন। সাইডে দিয়ে দেখো গা, এখানে বেরেংসিও রাখছেন, যাতে মানুষ আইলা যদি বইতা চাইন বইয়া এখানে বইতা পারবা, দোয়া করতে পারবা, তিলাওয়াত করতে পারবা। হায়দার ভাই দেখো গা, জেলা তান আব্বার খবরের সামনে বইয়া তাইন কররা, তান ছেলে তারা লইয়া এখানে আইন, অনেকে আইন। সো আমরা এই জিনিসটা স্পেশালি আজকে অনুরোধ থাকবো Bangladesh কিংবা ওয়ার্ল্ডের যে যেখান থেকে আপনারা লাইভটা দেখরা, আপনার কবরস্থান যেটা গুরুস্থান আছে আপনার বাড়ির, প্লিজ গুরুস্থানটারে সুন্দর করে রাখবা, সুন্দর করে রাখবা। কারণ এটি লগিয়ে আপনি মারা গেলে আপনার এই গুরুস্থানের মাঝে আপনি যাইবা।
আপনার ফ্যামিলির কেউ মারা গেলে এই গুরুস্থানের মাঝে যাইবা, এই গুরুস্থানটা যাতে সুন্দর করে রাখই, যাতে এই গুরুস্থানও মানুষে ডরাই না। গুরুস্থানও যাইতে হইলে মানুষে যাতে গুরুস্থানও গেলে মানুষে মৌতর কথা মনে হইব, গুরুস্থানও গেলে মানুষে মৌতর কথা মনে হইব। দেখরানি কত সুন্দর করে রাখছই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। প্লিজ আমার ভাই বইনার কাছে অনুরোধ থাকবো, আপনারা লাইভটা যদি মনে করেন মৌতর কথা মনে হয় একবার লাইভটা আপনারা শেয়ার করে দিবা প্লিজ। আপনারা শেয়ারের কারণে যত হাজার মানুষে এই লাইভটা দেখবা, তারা কিন্তু দোয়া করবা, এই মুর্দেগান হলো লাগি দোয়া করবা, তারা মৌতর কথা মনে হইব। আর আপনার এই শেয়ারের কারণে যত মানুষ মৌতর কথা স্মরণ হইব, গুনাহ থাকিয়া বাঁচার লাগি চেষ্টা করবা। একবার তাও ফরবা যে সময় আমিন, একবার যদি ফরইন যেনে আল্লাহ এই মুর্দেগান হলে মাফ করে দোকা, এটার সব কিন্তু আপনি পাইবা। আমরা অনেক অহংকার করি, অনেক আমরা গর্ব করি। ভাই বোনে নকল মাটির নিচে সব কিন্তু সমান। আপনার দুনিয়ায় থাকা অবস্থায় হয়তো অনেক অহংকারে আপনি করতে পারেন, আপনি বাদশা হইতে পারেন। আজকে যে আজাফর বাইরে নিয়া আমার বন্ধুরে কয়বর নিয়া থইছি বড় বাইরে, তাই কিন্তু এই ইসলাম মসজিদ ভলেন্টিয়ার সহ মুসলিম বেরুয়েলের একজন ট্রাস্টি, কিন্তু আজকে তাই দুনিয়াত নাই, আজকে তাই কয়বর থইছি। এই জন্য হায়দার ভাই তান আব্বা দেখরা, আল্লাহ তারা এনাফ সম্পদ দিচ্ছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে তান আব্বার কয়বরের সামনে বইয়ে দেখো আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তার কাছে কিচ্ছু করার আসেনি নাই। এই লগিয়া আপনার আমার জিন্দগি, আপনি একদিন যেই মুগি আমার মা বাপর, আমার বাবা মা মারা গেলে কয়বার গিয়ে আমি কয়বার ভিজিট করতাম আমি জানি না। এইরকম আপনি মারা গেলে আপনার ছেলে সন্তানে ইয়া কয়বার ভিজিট করবো আপনি জানেন না। তাই আপনি দুনিয়ায় থাকা অবস্থায় আপনি যতক্ষণ পারেন নেক কামটা করিয়ে যাবা। আর আপনার সবর কাছে আজকে অনুরোধ থাকলো, প্লিজ প্লিজ আপনার আমার বাড়ির যে গুরুস্থানটা আছে, গুরুস্থানটা সুন্দর করিয়া পরিষ্কার করে রাখবা। আমরা যেখানে আমরা গড়ে পরিষ্কার করি, গুরুস্থানটা সুন্দর করে পরিষ্কার করবা, যাতে আমরা সবসময় গিয়া ভিজিট করতাম পারি। আর হইল কি নমাজটা মিস করবা না। এই যে মুর্দেগান হল, একটু আগে আমি আমার বড় ভাইয়ের খোয়াত আসলাম, আপনি যদি কোটি টাকা লইয়া আইয়া 1 মিলিয়ন পাউন্ড আইনা মুর্দেগান হলের সামনে উপরে লইয়া আইনা দেন, বলে আজকে 1 কোটি 1 মিলিয়ন পাউন্ড লইয়া আইসে আব্বা আপনার লাগি, তারা কোনো বেনিফিট হইতো না, তারা কোনো হেল্প হইতো না। কিন্তু আপনি যদি তারার পক্ষ থেকে ইয়া দোয়া করেন, তারা লাগি দোয়া করেন, আপনি যদি তারা লাগিয়া দোয়া করেন, তারা লাগি সদকাতুল জারিয়া আপনি কোনো কিছু দেন, মসজিদও দেন, মাদ্রাসাত দেন কিংবা এতিমখানাত দেন, এই জিনিসটা কিন্তু তারার হেল্প হইব। আপনারা দেখরা কেন লাইন ধরি ধরি, হা হা, খে ধনী খে বাদশাহ খে ফকির, আপনি London যাওকা, আমেরিকা যাওকা, দুনিয়ার যে কোনো জায়গায় যাওকা, প্রত্যেকে কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো। London গেলেও আপনার মরা লাগবো, Bangladesh ও থাকলেও আপনার মরা লাগবো, আমেরিকা যাওকা, মিডিল ইস্টে যাওকা, দুনিয়ার যে জায়গায় যাওকা আপনি মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো, প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো। ভাই বোন হল আমার অনুরোধ, প্লিজ, আল্লাহ কুরআনও কইছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মউত ক্রিয়েট করছেন, আল্লাহ লাইফ দিছেন, খেনে দিছেন, আল্লাহ টেস্ট করার লাগিয়া যেন খে কতখান উত্তম আমল করেন। দেখলানি সুবহানাল্লাহ, আল্লাহ কইছেন না খে কতখান বেশি আমল করেন, আল্লাহ কইছেন উত্তম আমল। সো আমরা কাছে অনুরোধ থাকবো, আপনারা কাছে আমার লগে শত শত বাইনতে লাইভটা দেখরা, আপনারা সবার কাছে আমার অনুরোধ থাকবো, প্লিজ প্লিজ একবার তো আপনি চিন্তা করতাম যে ইয়া আল্লাহ আমি কিতা এক্সকিউজ দিব, সুবহানাল্লাহ ইয়া রাব্বুল আলামিন।
ইয়া আল্লাহ, প্লিজ, এই মৃত্যুর বাদে সময় আপনারে কিয়ামতের দিন আপনার যে কোয়েশ্চন করইব, এর ভিতরে একটা কোয়েশ্চন থাকবো আপনার নমাজের ব্যাপারে। আমরা যে সময় আজকে আজাফর বাইরে খবর হইছে, আমরা কিতা দোয়া পড়ছি? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। কিন্তু তাইন কি এই দোয়াটা পড়তা পারছইন না? কিন্তু আমরা যারা জিন্দা আছি, আমরা এই দোয়াটা পড়িয়া তানরে কবরো থইছি। ইনো যারা কবরো দেখরা, প্রত্যেকরে কিন্তু আমরা সেম দোয়া পড়িয়া কবরো থইছি। ভাই বোন অকল, আপনে আমি এখনো দুনিয়াত আছি, আউকা, আপনে আমি আল্লাহর নামর মাঝে আমরা চলি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দল। আমরা নেতার পিছে ঘুরাইবার লাগিয়া নেতার নামে স্লোগান, নেত্রীর নামে স্লোগান দিতে দিতে আমরা জান সফিলাই। হায় আল্লাহ, এই নেতায় আপনারে আমারে অনেকে চিনইন না, এই নেতায় আপনারে আমারে অনেকে চিনইন না, কিন্তু এই নেতার কারণে আমরা কততা করি আমার লিডারর লাগিয়া। কিন্তু আপনার লিডার আসলে এই দুনিয়ার যে লিডার, কোন লিডারর পিছে আপনে ঘুররা? এই লিডারে কিতা আপনার নমাজর কথা তাকিদ দেরা, নমাজর কথা আপনে কইরানি? এমন লিডারর আপনে পিছে ঘুররা, যে লিডারে কিতা নমাজ পাঁচ ওয়াক্ত পড়ইননি, যে লিডার কিতা মুসলমান ইমানদার নি এই লিডার? আমরা একজন ইমাম সাব, আমি সবসময় মিডিয়াত কই, একজন মেসাব রাখতে অইলে, একজন ইমাম সাব মসজিদো রাখতে অইলে আমরা কত জিনিস চেক করি, ইমাম সাবর চুল বাট্টি না লাম্বা, এন কোন মাদ্রাসাত পড়ালেখা করছইন, পড়া সুন্দর আছে নি, কতটা চেক করি। আল্লাহু আকবার, পান খাইননি, সিগারেট খাইননি। কিন্তু আমরা যে সময় এমপি নির্বাচন করাত গেলে গি আমরা ইটা চেক করা ভুলি যাই, যে মানুষের গেছে এলাকার সব দায়িত্ব দিমু। এই দেখউক্কা, এই নেতা, আসল নেতা অইলো কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আপনে কিতা পথে চলরানি? আপনার প্রত্যেকটা কাম কিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সুন্নত তরিকার মধ্যে ইমানে আমলে আপনার আসেনি? যদি থাকে না, দুনিয়ার যেটা নেশার, যে নেতা অকলর পিছে ঘুররা, এই নেতা অকলর সময় কালকে যদি গুনার কারণে জাহান্নামো যাইন, নেতা অকল আপনে তখন কইবা, আফসোস করবা বলে, "আল্লাহ, আমি তো এই নেতার কারণে আজকে আমি জাহান্নামো।" তাহলে নেতারে আনুক্কা, তখন নেতায় কইবা, "আমি কিতা কইছলাম নি তুমরা এই জিনিসটা করতায়? আমি কইছলাম নি গিয়া রাহাজানি করতায়? আমি কইছলাম নি সাদা পাত্তর গিয়া পাত্তর চুরি করতায়? আমি কইছলাম নি মানুষরে গিয়া জুলুম করতায়? আমি কইছলাম নি মানুষরে গিয়া চান্দা আইনা দিতায়?" তখন গিয়া আপনে আফসোস করবা বলে, "আমি আস্তা লাইফ নষ্ট করলাম এই নেতার পিছনে, আজকে নেতা কই।" এই দেখউক্কা, এখানো কোনো কত নেতা এখানো আছইন, কত বাদশা, কত প্রেসিডেন্ট, কত কাউন্সিলর, কত মেয়র, কতজন কিন্তু আজকে এই মাটির নিচে। আপনে আমি যাইমুগি মাটির নিচে। মাটির উপরে আপনে অনেক ক্ষমতাবান, পাওয়ারফুল মানুষ অইতা পারইন, কিন্তু মাটির নিচে সবর লাগি সমান। এই কথাটা আল্লায় আপনারে আমারে বুঝ দান করতা। আর প্লিজ, এই যে গুরুস্থানো যে হাজার হাজার মুসলমান ভাই বইন অকল আছইন, সবর লাগি দোয়া করবা, আল্লায় সবরে মাফ করি দিয়া জান্নাত দান করি দিতা। আল্লায় আপনারে আমারে বুঝ দান করতা, ইমানে আমলে চলার তৌফিক দান করতা। প্লিজ, আজকের একমাত্র উদ্দেশ্য অইলো গি লাইভটা আপনার লগে দেয়া শেয়ার করার মাধ্যমে, যাতে আপনারা আমার যদি একবার মউতর কথা মনো অয়, আর আপনে আমি যদি একবার আল্লাহর গেছে কই, বলে, "আল্লাহ, আপনে আমারে মাফ করি দেউক্কা, এই মুমিন মুসলমান মুর্দেগান অকলরে মাফ করি দেউক্কা।" এইটা উদ্দেশ্য নিয়া আজকে আপনারার গেছে আমি প্রত্যেক সবসময় দেখাইবার চেষ্টা করি। আপনারা দেখউক্কা কত সুন্দর করি রাখছইন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ভাই বইন অকল, আমি বিদায় নিমুগি। বিদায় নেওয়ার আগে যে জিনিসটা সব সময় কই, বাংলা একটা কথা আছে, এমন জীবন করিবে গঠন, মরিতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আর আমি আমিনুর শব্দ সব সময় কই, এমন জীবন করবা গঠন যাতে মরার সময় পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি মারা যাওয়ার বাদে মানুষে আপনার লাগি দোয়া করেন, এই জিনিসটা আমি সব সময় কই। সো প্লিজ আপনারা এমন জীবন করবা গঠন যাতে মরার সময় পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আপনি মারা যাওয়ার বাদে মানুষে আপনার লাগি দোয়া করেন। আল্লাহু আকবার। দেখো এই কবরের ভিতরে দোয়া করি আমরা প্রত্যেকে আল্লাহ মাফ করে দিয়া জান্নাত দান করতা, আর যারা আল্লাহ মাফ করছেন তার দরজাতে আরো বুলন্দ করতা, আর যারা আল্লাহ যদি গুনার কারণে আটটি থাকেন আল্লাহ তারা মাফ করে দিলেইতা, আপনারে আমারে আল্লাহ মাফ করতা, ইমানের সাথে আল্লাহ মৌত করতা। জাযাকাল্লাহ খাইরান। আপনার সকলে ফ্রি টাইমটা ইউজ করবা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। মনে রাখবা ভাই বোন সকল, আপনারা যারা আমার লগে এখন লাইভে আছেন কিংবা পরবর্তীতে দেখবা, আপনারা কিন্তু আমি কিন্তু একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার কইতাম পারমু। এই যে মুর্দেগান হল যারা আছেন আমার লগে কয়েক হাজার কয়েক হাজার গুরুস্থান হল আছেন, কয়বর কেন আছেন, তারা কিন্তু আর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার একবার কইতা পারতা না। সো আপনার আমার সুযোগ আছে এখন খোয়ার, প্লিজ আমরা কইমু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন যে ব্যক্তি একবার পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কিতা হয় লাভ হয়? কইছেন আসমানের নিচে জমিনের উপরে যত খালি জায়গা আছে আল্লাহ নেকি দি বইরা দিন। আর কিতা হয় জান্নাতে একটা করে গাছ লাগানি হয়। আর কিতা হয় কইছেন যেই জায়গার মধ্যে আপনি পড়বা, যেই জায়গা মুখে আপনি আটি আটি যাইবা, কিয়ামতের দিন আপনার এই জায়গাটা আপনার লাগি উইটনেস হয়ে যাব, সাক্ষী হয়ে যাব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আমরা কবুল করতে ইনশাআল্লাহ। আপনার কাছে বিদায়। হায়দার ভাই কিছু কইতেন আপনি? ওকে, তো আমরা বিদায় নিলাম ইনশাআল্লাহ। ভাই বোন নকল প্লিজ ফ্রি টাইমটা ইউজ করবা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। জাযাকাল্লাহ খাইরান। মাতে কথা বলিলে মাফ করে দিবা। আল্লাহ আমরা প্রত্যেকটা সময় মৌতের কথা মনে করার তৌফিক দান করতা। আর মৌতের কথা মনে হইব কয়বরে বেশি করে ভিজিট করবা। আমরা কতবার আমরা দাদা দাদির কথা মনে করি, দাদার বাবার কথা, বাবার নাম আমরা কয়জনে জানি, আমরা দাদার দাদার নাম কয়জনে জানি। প্লিজ সেম একদিন হইব, এমন এক সময় আইব আপনি অনেক বড় নেতা হইতে পারেন, অনেক বড় লিডার হইতে পারেন, আপনার অনেক মানুষ সালাম করে, অনেক মানুষ সম্মান করে, হয়তো আপনার ডরাইয়া সম্মান করেন, আর না আপনার ক্ষমতার কারণে সম্মান করেন, আর না আপনার টেকার কারণে সম্মান করে, কিন্তু এই খবরে যাওয়ার বাদে যদি আপনার লাগি দোয়া করে, ওটাই লাগি আসল সম্মান। আপনার ফ্যামিলি মানুষ হয়তো আপনার ডরাইয়া সম্মান করা, আপনার নেতার লাগি ও মাইকে ডর করে, এনে লাগি অমুক নেতার সামসা কিংবা অমুক নেতার ভাই, অমুক নেতার বন্ধু, ওর লাগে আপনারা ডরাইয়া সম্মান করে। প্লিজ সম্মানটা যেন আপনারে মানুষে করে, মারা যাওয়ার বাদে মানুষে যেন সম্মান করে, আপনার লাগি দোয়া করে, আপনার ফ্যামিলি মানুষে যেন আপনার লাগি দোয়া করেন, ওটাই লাগি বড় সম্মান, এটাই লাগি ইম্পর্টেন্ট সম্মান। দুনিয়া যদি মানুষ আপনারা সম্মান করে না, কোনো অসুবিধা নাই। আপনি যদি আপনি হকের মাঝে থাকেন, ন্যায়ের মাঝে থাকেন, আপনারা কি সম্মান করছে না, নো প্রবলেম। আপনারা মানুষে বেশি বালা পাইছে না, আপনারা স্লোগান দিছে না আপনার নামে, নো প্রবলেম। মারা যাওয়ার বাদে যদি মানুষ এটা হয়, বড় একজন হাম্বল মানুষ আসলা, বড় একজন বালা মানুষ আসলা, বড় একজন সম্মানী মানুষ আসলা, ওটাই লাগি বড় জিনিস। আপনার লাগি যদি মানুষ দোয়া করেন, আর নাইলে দেখো এই যেন হয় বড় হলো, কালকে আমাদের দিন আপনার এমন অবস্থা হইব, যেনে আপনে আফসোস করবা বলে, "আল্লাহ, দুনিয়ার এত সম্মান আমি পাইলাম, দুনিয়াত এত সম্মান পাওয়ার বাদে আজকে তো আমার এই সম্মানে কুনু সম্মানে কাম আর না।" আসল সম্মান অইলো গিয়া আপনার লাগি যদি মানষে দোয়া করে, যেটা আমি সব সময় কই, আপনে মানুষর লগে এমন ব্যবহার করবা, মানুষর সাথে যে সময় থাকইন, মানুষে আরো বেশি থাকার চেষ্টা করে। আর যে সময় আপনে মানুষর গেছে দূরই যাইন গি, তখন মানুষে আপনার লগে দেখা করার আশা রাখে। আর যে সময় আপনে খবর পাইন মারা গেছইন, আপনার লাগি মানষে দোয়া করে। জাযাকাল্লাহ খাইরান, মাতে কথা ভুল অইলে মাফ করি দিবা। অনেকে কমেন্ট করছইন, অনেকে দোয়া লেখছইন, জাযাকাল্লাহ খাইরান, স্পেশালি যেরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এইসব লেখছইন, আপনারার লাগি জাযাকাল্লাহ খাইরান। কারণ যত মানষে আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ লেখবা, প্রত্যেকটা সওয়াব কিন্তু আপনে পাইবা। আপনারা সকলে জাযাকাল্লাহ খাইরান। আর নমাজর কথা যেন কওয়াত আছলাম, প্লিজ নমাজটা কেউ মিস করবা না। আপনে সব এবাদত বন্দেগি আপনে করতা পারবা, জিনিস অনেক অনেক এবাদত আছে বুড়া অইলেও, কিন্তু নমাজ যদি আপনে বুড়া অই যায় আর আপনে জোয়ান থাকতে যদি আপনে নমাজ পড়ইন, আর বুড়া অওয়ার বাদে যদি আপনে নমাজ ঠিক মতো পড়তা পারইন না, ঘরো বইয়া বইয়া পড়ইন, এর বাদে সওয়াব পাইবা। তাই জোয়ান অবস্থায় আপনে নমাজটা মিস করবা না, নমাজটা মিস করবা না, হারামর মাঝে থাকবা না, হালালর মাঝে থাকবা। ইভেন যদি কমও থাকে, আপনে Bangladesh ও থাকইন, কষ্ট করিয়া থাকলেও, কৃষি ক্ষেত করলেও, আপনে যদি মানে হালালর মাঝে থাকইন, আলহামদুলিল্লাহ। তো জাযাকাল্লাহ খাইরান, আল্লাহ আমরারে পাঁচ ওয়াক্ত নমাজ টাইম মতো জমাতে পড়ার তৌফিক দিতা। জাযাকাল্লাহ খাইরান, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।